হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমাদের গন্তব্য বাংলাদেশ বিমান বাহিনী যাদুঘর, যেটি আপনি আপনার পরিবার, ছোট্ট সোনামণিদেরকে নিয়ে ঘুরে বেড়ানোর জন্য একটি আদর্শ জায়গা, যেটি আগারগাঁয়ে অবস্থিত। চলুন আপনাদেরকে জাদুঘরটির ভিতরের পরিবেশনটি ঘুরে দেখাই। এই জাদুঘরটির মূল আকর্ষণীয় পর্ব হল ঐতিহাসিক প্রবীণ বিমান। কালের বিবর্তনে বয়সের ভারে নুয়ে পড়া বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের এই বিমানগুলো আমাদের ইতিহাসের সাক্ষী। বিকল হওয়া বিমানগুলো আমাদের স্বাধীনতার যুদ্ধে রেখেছেন অবর্ণনীয় ভূমিকা। প্রতিটি বিমানই ছিল আমাদের জন্য এক একটা হাতিয়ার। এই আকাশযানগুলো আমাদের গর্বের। সময়ের পরিক্রমায় এগুলো পরিত্যক্ত হলেও ইতিহাসের পাতায় এগুলো সবসময় জীবন্ত। এই পার্কটি শুক্র ও শনিবার সকাল 10টা হতে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, আর বাকি দিনগুলো দুপুর 12টা হতে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। এছাড়া রবিবার সাপ্তাহিক বন্ধ থাকে। এই পার্কটিতে আপনি যদি আসতে চান, যে কোনো গণপরিবহনের মাধ্যমে আপনি এখানে আসতে পারবেন। আপনি যদি মেট্রো রেলে আসেন তাহলে আগারগাঁও স্টেশনে নামতে হবে। আগারগাঁও মূল সড়ক ও মেট্রো স্টেশনের পাশেই এই জাদুঘরটি অবস্থিত। লাইনে দাঁড়িয়ে কাউন্টার হতে টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য জনপ্রতি 50 টাকা। আপনি পার্কটিতে প্রবেশ করার পরেই প্রথমেই দেখা মিলবে এই বিমানটির। কাউন্টার হতে 30 টাকায় একটি টিকিট ক্রয় করে চলে আসলাম একবারে বিমানটির অভ্যন্তরে। আমাদের নাফির অনেক দিনের ইচ্ছে ছিল বিমান জাদুঘরে আসার। প্রত্যাশা পূরণে নাফি আজ অনেক খুশি, তাও আবার বিমানের ককপিটে বসে বিমান চালানোর অনুভূতি। তবে এখানে এসে যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে সেটি হলো টিকিট সংগ্রহে প্রদর্শিত আকাশযানগুলোতে প্রতিটিতেই ছিল শীতাতপ নিয়ন্ত্রিত, যা আপনাকে আলাদা স্বস্তি যোগাবে। এটি হলো Mi-4 helicopter. Mi-4 হেলিকপ্টারটি 60 দশকের শুরুতে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত হয়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ ও অবদানের কারণে ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশ বিমান বাহিনীকে উপহার হিসেবে প্রদান করেন। এয়ারক্রাফট ডেকোটা DC-3 এই বিমানটি 1946 সালে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত হয়েছিল। 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার বাংলাদেশ সরকারকে প্রদান করেন। এই বিমানটির মূল মালিক ছিলেন ভারতের যোধপুরের মহারাজা। মূলত পরিবহনের বিমান হলেও এটি 5000 পাউন্ড বোম নিয়ে শত্রু এলাকায় বোমা বর্ষণে সক্ষম ছিল। মুক্তিযুদ্ধের সময় এই বিমানটি অসাধারণ ভূমিকা রাখেন। Mi-8 helicopter. রাশিয়ার তৈরি এই হেলিকপ্টারটি 1972 সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়। এই হেলিকপ্টারটি আকাশ হতে স্থল আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। হেলিকপ্টারটি বাংলাদেশ বিমান বাহিনীতে 1997 সালে সর্বশেষ ব্যবহৃত হয়।
MiG-21 UM প্রশিক্ষণ যুদ্ধ বিমান। 1973 সালে রাশিয়ার তৈরি এই বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয় এবং 1993 সাল পর্যন্ত ব্যবহৃত হয়। এটি মূলত একটি জেট প্রশিক্ষণ বিমান। বিমানটি বাংলাদেশ বিমান বাহিনীর জঙ্গি বৈমানিকদের প্রশিক্ষণের জন্য ব্যবহার করা হতো। F-86 যুদ্ধবিমান। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে স্বাধীনতার বিপক্ষে পাকিস্তান সশস্ত্র বাহিনী বিমানটিকে ক্ষতিগ্রস্ত অবস্থায় বাংলাদেশে ফেলে রেখে চলে যায়। পরবর্তী সিনিয়র টেকনিশিয়ানদের প্রচেষ্টার মাধ্যমে বিমানটিকে মেরামত করে সচল করে এবং 1972 সালে সফলভাবে উড্ডয়ন করায় বিমানটি 1947 সালে তৈরি করা হয়েছিল। DHC-3 ওটার। 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের সময় ভারত সরকার এই বিমানটি প্রদান করেন। এই বিমানটি কানাডার তৈরি। দেশের স্বাধীনতা যুদ্ধের সময় বাংলাদেশ বিমান বাহিনীর টেকনিশিয়ানদের দক্ষতায় এই বিমানটিকে বোমারু বিমান হিসেবে রূপান্তর করা হয়, যার ফলে এই বিমান দ্বারা 1971 সালে 3 ডিসেম্বর আকাশ থেকে আক্রমণের মাধ্যমে ইস্টার্ন তেল শোধনাগার এবং চট্টগ্রামের সমুদ্র বন্দরের সকল অভিযান পরিচালনা করা হয়। MiG-21 FL যুদ্ধ বিমান। এই বিমানটি 1963 সালে ভারতীয় বিমান বাহিনীতে সংযোজিত হয়। বিমানটি বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণের অবদানের কারণে ভারতীয় বিমান বাহিনী বাংলাদেশ বিমান বাহিনীকে উপহার হিসেবে প্রদান করেন। এই জাদুঘরটির মিডল পয়েন্টে রয়েছে সবুজে ঢাকা মাঠ, যার সৌন্দর্যে আপনার ছোট্ট সোনামণিরা খুবই আনন্দে সময় কাটাতে পারবে। পাশাপাশি বাচ্চাদের জন্য রয়েছে কিডস জোন। রাইডগুলোর প্রাইজেবল মোটামুটি সন্তোষজনক সীমাবদ্ধতার মধ্যে রয়েছে। সবচেয়ে বড় কথা হলো, আপনার সন্তানদের আনন্দ নিশ্চয়ই আপনার কাছে অমূল্য। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ আপনার প্রতি সহায় হন।